আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি শুরু করব তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়, অর্থাৎ প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এই অধ্যায়টি আমার পড়ানোর ধরন হবে, আমি তোমাদের বইয়ের প্রত্যেকটি লাইনকে পড়ব এবং প্রত্যেকটি লাইনকে বুঝিয়ে দেব। তো চলো শুরু করা যাক। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি। পৃথিবীতে অসংখ্য বিচিত্র ছোট বড় প্রাণী বাস করে। এদের মধ্যে রয়েছে নানা রকম মিল ও অমিল। এই লাইন দ্বারা কি বোঝায়? এই বিচিত্র মানে হচ্ছে নানান রকম, আর ছোট বড় মানে এটা তো বুঝো, কোনোটা ছোট কোনোটা বড়। আবার দেখো এই নানান রকম যে প্রাণী রয়েছে এদের মধ্যে মিল আছে আবার অমিলও আছে। যেমন ধরো তুমি যদি মানুষ এবং পাখির মধ্যে তুলনা করো, তাহলে কিন্তু এদের মধ্যে মিল কেমন আছে? দেখো মানুষেরও পা আছে, পাখিরও পা আছে, কিন্তু মানুষের পাখা নাই বা ডানা নেই, পাখির ডানা আছে। অর্থাৎ এদের মধ্যে মিলও আছে যেরকম, এরকম নানান রকম প্রাণী আছে যাদের মধ্যে মিলও আছে আবার অমিলও আছে। এটাই বোঝানো হয়েছে যে এই বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি। এই আণুবীক্ষণিক প্রাণী মানে যেই সকল প্রাণীকে দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্র লাগে, নর্মালি খালি চোখে, এই খালি চোখে যে সকল প্রাণীকে দেখা যায় না, এই তারাই হচ্ছে এই আণুবীক্ষণিক প্রাণী। আর এখানে একটা আণুবীক্ষণিক প্রাণীর উদাহরণ দিচ্ছে, সেটা হচ্ছে অ্যামিবা। অ্যামিবা হচ্ছে একটা প্রাণীর নাম, আর এই প্রাণীটিকে খালি চোখে দেখা যায় না, একে দেখতে হলে তোমাকে অবশ্যই অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে। এরপর দেখো আর রয়েছে বিশাল আকারের তিমি। এই তিমি মাছ তো অনেক বড়, সেটা তোমরা জানো। প্রাণীর বিভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর। অর্থাৎ এই যে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন রকম প্রাণী থাকে, এটা কিসের উপর নির্ভর করে? যে তোমার যেই পরিবেশে প্রাণীরা থাকে সেই পরিবেশটা কতটা বৈচিত্র্যময়। এরপর দেখো ভিন্ন ভিন্ন পরিবেশ ও বাসস্থানে প্রাণী বৈচিত্র্য ভিন্ন রকম হয়। এটা কিভাবে? যে দেখো আমাদের বাংলাদেশে একরকম পরিবেশ রয়েছে, এখানে অতটা গরম নেই, কিন্তু সৌদি আরবের কথা যদি তোমরা বিবেচনা করো, ওইখানে কিন্তু প্রচুর গরম। অর্থাৎ ওইখানে যে সকল প্রাণী বসবাস করে আমাদের এখানে ওই সকল প্রাণী বসবাস করবে না। এছাড়াও যেখানে ধরো সারা বছর শীত থাকে, ওইখানে যে সকল প্রাণী বসবাস করবে আমাদের বাংলাদেশে তো ওই সকল প্রাণী বসবাস করবে না। এই লাইন দ্বারা এটাই বোঝানো হয়েছে। এরপর দেখো বিশাল এই প্রাণীজগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য। কেন কষ্টসাধ্য? কারণ প্রচুর প্রচুর প্রাণী রয়েছে। এখন প্রত্যেকটা প্রাণী সম্পর্কে তুমি আলাদাভাবে জানবা কিভাবে? সহজে সুশৃঙ্খলভাবে প্রাণীজগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন। দেখো প্রচুর প্রচুর প্রাণী রয়েছে, এখন প্রত্যেকটা সম্পর্কে আলাদাভাবে জানা তো অনেক কষ্টকর। কিন্তু যদি এরকম হয় যে তুমি এদেরকে শ্রেণীবিন্যাস করে ফেলো, ধরো তুমি যদি একটা মানুষ সম্পর্কে জানো, ওভারঅল তো তুমি সকল মানুষ সম্পর্কে জানিয়ে গেলে। দেখো একটা মানুষের যে সকল বৈশিষ্ট্য অন্য আরেকটা মানুষেরও সেরকমই বৈশিষ্ট্য রয়েছে। যেমন আমার দুইটা হাত রয়েছে, দুইটা পা রয়েছে। এখন পৃথিবীতে যত মানুষই আছে যারা স্বাভাবিক, তাদের তো দুইটা হাত দুইটা পাই রয়েছে, তাই না? এটা হচ্ছে এই শ্রেণীবিন্যাসের সুবিধা। এরপর দেখো, আর বিন্যস্ত করার পদ্ধতিকে বলা হয় শ্রেণীবিন্যাস। সেক্ষেত্রে এই যে আমরা শ্রেণীবিন্যাস করব, এই বিন্যস্ত করার যে পদ্ধতি, এই পদ্ধতি হচ্ছে এই শ্রেণীবিন্যাস। এরপর দেখো, শ্রেণীবিন্যাস প্রাণী জগৎকে জানার পথ সহজ করে দিয়েছে। এরপর আমরা নিচে যাই, এখানে দেখো কিছু প্রাণীর ছবি দেওয়া আছে। এরপর আমরা পার্ট 1-কে শুরু করব। এই পার্ট 1-এর নাম হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন অফ এনিম্যাল কিংডম। দেখো, তোমরা তোমাদের চারপাশে ছোট বড় নানা বৈচিত্র্যপূর্ণ প্রাণী দেখতে পাও। হ্যাঁ, তোমরা তো অবশ্যই তোমাদের আশেপাশে নানা বৈচিত্র্য প্রাণী দেখতে পাও। যেমন তোমার আশেপাশে তুমি পাখি দেখতে পাও, তোমার আশেপাশে তুমি পিঁপড়া, মৌমাছি, এরপর হাতি, গরু, অনেক কিছু দেখতে পাও। প্রত্যেকটাই আলাদা আলাদা, মানে বৈচিত্র্যপূর্ণ। তোমরা ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণীজগৎ সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমার দেখা প্রাণীগুলো কি একই রকম? দেখো, এখানে তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করছে যে তোমার দেখা প্রাণীগুলো কি একই রকম? তুমি অবশ্যই বলবা না, আমার দেখা প্রাণীগুলো সবাই একই রকম না, সবাই আলাদা আলাদা। কারণ গরু একরকম, পাখি একরকম, হাঁস একরকম, মুরগি আর একরকম। এদের সবগুলোর কি মেরুদণ্ড আছে? সেক্ষেত্রে এই মেরুদণ্ড মানে হচ্ছে পিঠের হাড়। এখন যে সাপ দেখেছে, সাপ কি দাঁড়াইতে পারে? সাপ দাঁড়াইতে পারে না। কারণ কেন দাঁড়াইতে পারে না? কারণ ওর পিঠে পিঠে হাড় নেই। তোমাদের মধ্যে কেউ কি টিকটিকি দেখছো? ওই টিকটিকিরও কিন্তু মেরুদণ্ড নাই। এরপর তোমরা কি ওই যে জোঁক দেখছো? জোঁক, ওই জোঁকেরও কিন্তু মেরুদণ্ড নাই। অর্থাৎ তোমরা যদি এই সাপ, জোঁক এসব দেখে থাকো, তাহলে তোমরা বলবা যে আমরা যতগুলো প্রাণী দেখছি সবার মেরুদণ্ড নাই। যারা এসব দেখো নাই তারা বলবার যে হ্যাঁ, আমি যেগুলো দেখছি সবগুলোর মেরুদণ্ড আছে। এগুলো ডিপেন্ড করে যে কে কতগুলো প্রাণী দেখছে। অর্থাৎ হইতে পারে অনেকে খুব একটা বেশি প্রাণী দেখে নাই, হইতে পারে তার দেখা সবগুলো প্রাণী মেরুদণ্ড। আমরা মানুষ, আমাদের পিঠে হাড় রয়েছে, মানে আমরা মেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ড হচ্ছে ওই যে একবারে নীল দাঁড়া বরাবর যে হাড়টা আছে না, ওইটা হচ্ছে মেরুদণ্ড। এরা সবাই কি একই পরিবেশে বাস করে? সেক্ষেত্রে তোমার দেখা যত প্রাণী আছে সবাই কি একই পরিবেশে বাস করে? এর উত্তর হচ্ছে না। কারণ দেখো, পাখিরা গাছে বাস করে, তোমরা মাছ তো অবশ্যই দেখছো, মাছ বাস করে পানিতে, তাই না? এরা কি সবাই একই রকম খাবার খায়? এটার উত্তরও না। দেখো, পাখি খায় পোকামাকড়, আর আমরা মানুষরা খাই হচ্ছে ভাত মাছ, গরু খায় ঘাস পাতা। অর্থাৎ সবাই একই রকম খাবার খায় না। এরা কি একইভাবে চলাফেরা করে? সেক্ষেত্রে এটাও না। দেখো, আমরা হেঁটে বেড়াই, সাপ বুকে ভর দিয়ে চলে, পাখি উড়ে বেড়ায়, অর্থাৎ সবাই একইভাবে চলাফেরাও করে না। এরপর দেখো, এবার তুমি নিচের উত্তরগুলোর সাথে তোমার চিন্তাকে মিলিয়ে নাও। আমাদের চারপাশে আমরা যে প্রাণীগুলোকে দেখি তার সবগুলো একই রকম দেখতে হয় না। এদের দেহের আকৃতি, গঠন ও অন্যান্য জৈবিক কাজকর্মের প্রকৃতিও ভিন্ন। এদের কোনোটির মেরুদণ্ড আছে, আবার কোনোটির মেরুদণ্ড নেই। মানে তুমি কিছু উত্তর দিচ্ছ, সেই উত্তরগুলোর সাথে এগুলো মেলে কিনা সেটা দেখবা। এদের কোনোটি মাটিতে, কোনোটি পানিতে, কোনোটি গাছে বাস করে। দেখো মাটিতে গরু বাস করে, পানিতে ব্যাঙ, মাছ এগুলো বাস করে, গাছে পাখিরা বাস করে। এদের খাদ্য বিভিন্ন প্রকারের হয়, তাই না? এরা বিভিন্ন অঙ্গ যেমন সিলিয়া, পা, উপাঙ্গ ইত্যাদি ইত্যাদি দিয়ে চলাফেরা করে। আবার কোনোটির চলন শক্তি নেই। দেখো এখানে কিছু জিনিসের নাম লেখা আছে যে সিলিয়া, পা, উপাঙ্গ। এখন তোমরা তো এইসবের নাম জানো না। সেক্ষেত্রে সিলিয়া হচ্ছে চুল, আমাদের মাথার যে চুল আছে না, এই চুল সদৃশ কিছু যেগুলো দিয়ে প্রাণীরা হাঁটাচলা করে। ধরো এই ধরনের কোনো একটা প্রাণী, এর এইখান দিয়ে চুল আছে, আর এই চুলের সাহায্যে এ হাঁটাচলা করে। এটা অনেক ক্ষুদ্র প্রাণীদের ক্ষেত্রে থাকে, যেগুলো হয়তো খালি চোখে দেখতে পারো না, বাট তাদের গায়ে ধরনের সিলিয়া আছে এবং এই সিলিয়ার সাহায্যে তারা চলাফেরা করতে পারে। সিলিয়া মানে চুল। আর পা তো বুঝোই, আমরা যেরকম পা দিয়ে চলাফেরা করি। আর উপাঙ্গ হচ্ছে এগুলো হচ্ছে অঙ্গের অঙ্গ। উপাঙ্গ মানে কি? উপাঙ্গ হচ্ছে অঙ্গের অঙ্গ। পা আমাদের একটা অঙ্গ, আর উপাঙ্গ হচ্ছে অঙ্গের অঙ্গ। তুমি পাকেও এক হিসাবে উপাঙ্গ বলতে পারো, বাট উপাঙ্গ বলতে নর্মালি আমরা বুঝবো যেরকম পাখির ডানা আছে না, এই ডানা একটি উপাঙ্গ। এরপর মাছের যে পাখনা আছে, মাছ পানিতে পাখনা দিয়ে সাঁতার কাটে না, ওই মাছের পাখনাও হচ্ছে উপাঙ্গ, বুঝছো? অর্থাৎ পা হচ্ছে এই যে যেরকম আমাদের হাত পা, আমাদের পা আছে, মানুষের পা, গরুর পা। আর উপাঙ্গ বলতে এখানে কি বুঝতেছি? এখানে উপাঙ্গ বলতে বুঝতেছি হচ্ছে পাখির পাখনা, এরপর হচ্ছে মাছের পাখনা, এগুলা। আর দেখো বিভিন্ন অঙ্গ সিলিয়া, পা, উপাঙ্গ ইত্যাদি দিয়ে চলাফেরা করে। এটা হচ্ছে প্রাণীর কথা বলতেছে। তুমি যে সকল প্রাণী দেখেছো তারা এই বিভিন্ন জন বিভিন্ন জিনিস দিয়ে চলাফেরা করে। আবার কোনোটি চলন শক্তি নেই। হইতে পারে তুমি এরকম কোনো প্রাণী দেখছো যে এই প্রাণী চলতেই পারে না, ঠিক আছে? পৃথিবীতে এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীর সংখ্যা, পৃথিবীতে এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ হতে পারে, তোমরা এটাকে মনে রাখো। আজ পর্যন্ত পৃথিবীতে কত লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে? এটা হচ্ছে 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলছে। বিপুল সংখ্যক প্রাণের গঠন ও প্রকৃতি সম্পর্কে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস। দেখো 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। এখন তুমি কি প্রত্যেকটি প্রজাতি সম্পর্কে আলাদাভাবে মনে রাখতে পারবা এদের কি বৈশিষ্ট্য আছে? বাট তুমি যদি শ্রেণীবিন্যাস করো তাইলে হয়তো এই অল্প কিছু বৈশিষ্ট্য মনে রাখার মাধ্যমে তুমি সবার বৈশিষ্ট্যকে মনে রাখতে পারবা। এই জন্য এই শ্রেণীবিন্যাস আসলে খুবই গুরুত্বপূর্ণ। প্রাণীদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর বিভিন্ন প্রাণীর মধ্যে মিল, অমিল ও সম্পর্কের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। কি বলছে? বিভিন্ন প্রাণীর মধ্যে মিল, অমিল ও সম্পর্কের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। শ্রেণীবিন্যাস কিসের উপর ভিত্তি করে করা হয় বুঝতে পারছো? বিভিন্ন প্রাণীর মধ্যে মিল, অমিল এবং সম্পর্কের উপর ভিত্তি করে। এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর ও ধাপে সাজানো হয়। জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তোমরা শ্রেণীবিন্যাসের সংজ্ঞা এটিও দিতে পারো যে জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এইটা বাদ দিবা, জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। এটা হচ্ছে শ্রেণীবিন্যাসের সংজ্ঞা হিসেবে চালাই দিতে পারো। প্রয়োজনের তাগিদে বর্তমানে জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এর নাম শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি। ঠিক আছে, এই ট্যাক্সোনমি হচ্ছে এই শ্রেণীবিন্যাস যেখানে পড়ানো হয় বা শ্রেণীবিন্যাসবিদ্যা, এটার ইংরেজি হচ্ছে ট্যাক্সোনমি। আর এখানে কি পড়ানো হয়? এখানে আসলে এই শ্রেণীবিন্যাস সম্পর্কিত জিনিসপত্র পড়ানো হয়। প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সব থেকে নিচের ধাপ বা একক, যেমন মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি একটি প্রজাতি। মানে গরু একটি প্রজাতি, ঠিক আছে? পৃথিবীতে যত গরু আছে সব গরু মিলে এই একটা প্রজাতি হলো, ঠিক আছে? এই একটা প্রজাতির বৈশিষ্ট্য জানলে তুমি সব গরুর বৈশিষ্ট্য জেনে ফেলবা। আবার প্রজাতি হচ্ছে যেমন মাছ একটা প্রজাতি, ঠিক আছে? এখন একটা মাছ সম্পর্কে তুমি যদি জানো তো তুমি সব মাছ সম্পর্কে জানতে পারবে না, যে মাছের একটা বেসিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্য সম্পর্কে। অর্থাৎ এই প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সব থেকে নিচের ধাপ বা একক। এটা এমসিকিউতে আসতে পারে। এরপর দেখো, কোনো শ্রেণীর শ্রেণীবিন্যাস করতে হলে, সরি, এখানে কোনো প্রাণীর শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীকে বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে সাজাতে হয়। এই ধাপের প্রত্যেকটিকে যথাযথভাবে বিন্যস্ত করতে হয়। শ্রেণীবিন্যাসের ইতিহাসে অ্যারিস্টটল, জন রে ও ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। এই অ্যারিস্টটল, জন রে ও ক্যারোলাস লিনিয়াস এনরা হচ্ছে এই শ্রেণীবিন্যাস নিয়ে কাজ করছে, ঠিক আছে? প্রাণী শ্রেণীবিন্যাস তো আর এমনি এমনি হয়ে যায় নাই, বিভিন্ন প্রাণীরা, বিভিন্ন বিজ্ঞানীরা এইসব জিনিস নিয়ে কাজ করছে, পরিশ্রম করছে, এই জন্যই তো শ্রেণীবিন্যাস হয়েছে। এই যে এই Aristotle, John Ray, Carolus Linnaeus এনারা এইসব নিয়ে কাজ করছে। প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এই যে এটা এমসিকিউতে ধরে নাও শিওর আসবে, এই শ্রেণীবিন্যাসের জনককে, এটা হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দ্বিপদ বা দুই অংশবিশিষ্ট নামকরণ প্রত্যাবর্তন করেন। দ্বিপদ মানে যেখানে দুইটা অংশ রয়েছে, যেমন দেখো এই যে হোমো সাপিয়েন্স, এখানে দেখো এই যে একটা পদ না, এই যে একটা পদ, এই যে আরেকটা পদ, অর্থাৎ যেখানেই দুটা পদ সেটাই দ্বিপদ। যেমন ধরো মামুন ইসলাম, এটা দ্বিপদ, এটা দ্বিপদ, কারণ এই যে একটা পদ, এই যে একটা পদ। কিন্তু আমি যদি বলি মামুন ইসলাম মুন্না, তাহলে কিন্তু এই যে আরেকটা পদ, মানে এখন কিন্তু তিনটা পদ হয়ে গেল, বুঝছো? দ্বিপদ মানে কি? দ্বিপদ মানে যেই নামে দুইটা পদ রয়েছে, দুইটা অংশ রয়েছে। একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা পদবিশিষ্ট হয়। এই নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলে। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসাপিয়েন্স। সেক্ষেত্রে এটাকে মুখস্থ করবা যে মানুষের বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোসাপিয়েন্স। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়, এখানে বলে দেওয়া আছে। এরপর দেখো, এবার তুমি তোমার নিজের খাতায় নিচের ছকটি আঁকো এবং ছকটি পূরণ করো। দেখো ওই ছকটি আমি এখানে পূরণ করে দিয়েছি, তোমরা একটু দেখো। প্রাণী হচ্ছে বানর, এর বাসস্থান হচ্ছে বন জঙ্গল পার্বত্য এলাকা। গঠন হচ্ছে শারীরিকভাবে শক্তিশালী, হাত এবং পা দিয়ে কাজ করতে সক্ষম। উপকারিতা হচ্ছে বন্যপ্রাণী এবং উদ্ভিদের প্রজননে সাহায্য করে, বন বৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ। আর অপকারিতা হচ্ছে কিছু বানর মানুষের ক্ষেতের ফসল, এখানে ক্ষেত্র না ক্ষেত, এখানে ক্ষেতের ফসল মানে জমির ফসল, ঠিক আছে, ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, মাঝে মাঝে আক্রমণাত্মক হতে পারে। এরপর দেখো কিছু মাটির নিচে আর্দ্র পরিবেশে থাকে, লম্বা সিলিন্ড্রিক্যাল শরীর, কোনো চোখ বা পা নেই, এটা হচ্ছে এর গঠন। এরপর দেখো উপকারিতা কি, মাটির উর্বরতা বাড়ায়, মাটির পচন এবং জৈব পদার্থের পুনঃসংশ্লেষণ করতে সাহায্য করে। পুনঃসংশ্লেষণ মানে ওই মাটিতে তো বিভিন্ন ধরনের জৈব পদার্থ থাকে, ওই সকল জৈব পদার্থকে এরা ভেঙে ভেঙে উদ্ভিদের বা উদ্ভিদ যেসবকে শোষণ করতে পারে সেই শোষণ উপযোগী করে তোলে। আর অপকারিতা হচ্ছে এর সরাসরি কোনো অপকারিতা নেই। এরপর দেখো ঝিনুক সমুদ্রের তীর, নদীর তলদেশ, এইগুলো হচ্ছে এদের বাসস্থান। খোলসযুক্ত সমুদ্রের নিচে বসবাস করে, এটা হচ্ছে এদের গঠন। আর খাবারের উৎস, এর উপকারিতা হচ্ছে এই ঝিনুক কিন্তু অনেকে খায়, তোমরা বিশ্বাস করতেও পারো নাও পারো। সমুদ্র বাণিজ্যিক ক্ষেত্রে মূল্যবান। এরপর আচ্ছা এটা বাদ দাও, এটা বাদ দাও, এটা লাগবে না, এটা মনে হয় রাইটিং মিস্টেক হচ্ছে, এটা বাদ দাও। আর ঝিনুকের আরেকটা উপকারিতা হচ্ছে এটা আসলে মুক্তা উৎপাদনে ব্যবহৃত হয়, মুক্তা উৎপাদনে ব্যবহৃত হয়। এরপর দেখো অপকারিতা হচ্ছে কিছু ঝিনুক বিষাক্ত হতে পারে, অতিরিক্ত ঝিনুক একত্রিত হলে সমুদ্রের বাস্তু সংস্থান ক্ষতিগ্রস্ত হতে পারে। মানে একটা জায়গায় ধরো 10টা ঝিনুক থাকতে পারে, এখন ওইখানে যদি 1000টা ঝিনুক চলে আসে তাইলে হবে কি, ঝিনুক ওইখান থেকে যে পরিমাণ খাদ্য নিতে পারতো ওর থেকে বেশি পরিমাণ খাদ্য নিয়ে ফেলবে। এর জন্য হবে কি, অন্য যে সকল ছোট ছোট প্রাণী আছে তাদের খাবারের কমতি পড়বে, ফলে ওই সকল ছোট ছোট প্রাণীরা ওইখান থেকে চলে যাবে বা মরে যাবে। এই জন্য ওই সমুদ্রের যে বাস্তু সংস্থান আছে সেটা ক্ষতিগ্রস্ত হবে। এরপর দেখো পাখি থাকে কোথায়? গাছে থাকে, পাহাড়ে, জলাশয়ে, উড়ন্ত বা বাসা তৈরি করে। এরপর দেখো এর বৈশিষ্ট্য কি বা এর গঠন হচ্ছে ডানা, পাখনা, ঠোঁট, হালকা শারীরিক গঠন। পরাগায়ন এবং বীজ বিতরণে সাহায্য করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এটা হচ্ছে উপকারিতা, এটা হচ্ছে এর গঠন। তোমরা তোমাদের মতো গঠন দিতে পারো, সমস্যা নেই। পরাগায়ন এবং বীজ বিতরণে সাহায্য করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। পরাগায়নে কিভাবে সাহায্য করে? দেখো বিভিন্ন পাখি কিন্তু এই ফুলের যে রেণু আছে, রেণুকে এক ফুল থেকে আরেক ফুলে নিয়ে যায় তাদের নিজেদের অজান্তে, এভাবে পরাগায়নে সাহায্য করে। আর বীজ বিতরণে সাহায্য করে হচ্ছে, অনেক সময় দেখা যায় যে পাখি কোনো একটা ফল খাইছে, ঠিক আছে, ওই ফল ওর পেটের মধ্যে চলে গেছে, এরপর পাখি যখন মল ত্যাগ করে তাহলে তখন তার মলের মাধ্যমে ওই বীজটা মাটিতে পড়ে এবং ওইখানে গাছ হয়ে যায়, ঠিক আছে। কিছু পাখি কৃষিক্ষেত্রের ক্ষতি করতে পারে, যেমন ফল নষ্ট করে, মানে পাখিতে ফল খেয়ে ফেলছে, এরকম হয় না অনেক সময়। মাছ, নদী, হ্রদ, সমুদ্র এইসব জায়গা হচ্ছে বাঁশের বাসস্থান। আর পাখনা, লম্বা দেহ, লেজ থাকে, এটা হচ্ছে এর গঠন। মানুষের খাদ্য হিসেবে গুরুত্বপূর্ণ, জীব বৈচিত্র্য বজায় রাখতে সাহায্য করে। এরপর দেখো কিছু মাছ বিষাক্ত ও আক্রমণাত্মক হয়ে থাকে, যেরকম ওই যে হাঙর আছে। এরপর বিষাক্ত মাছের মধ্যে তোমরা যে পিরানহার নাম শুনে থাকতে পারো, যে যেটা বিষাক্ত মাছ। সেক্ষেত্রে আজকে আসলে এইটুকুই, এর পরের ভিডিওতে আমরা বাকি অংশকে কভার করব। ততক্ষণ তোমরা ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।